শহীদ পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং অবিলম্বে অবিলম্বে এই অমানবিক, অনৈতিক এবং অযৌক্তিক যে অন্যায় চলছে সেটা বন্ধের দাবি জানাচ্ছি এবং আমরা এই আন্দোলন চালিয়ে যাব। গত পরশু আমি বলেছিলাম একটা অনুষ্ঠানে, সেখানে বলে যাচ্ছি যে আমার মনে হয় এইভাবে আমরা করতে পারি কিনা, যে প্রস্তাবটা রাখছি যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে যতদিন এই জেনোসাইড বন্ধ না হবে কালো পতাকা উত্তোলনের আমি দাবি জানাচ্ছি, অনুরোধ করছি সবাইকে সেটা চলুক। কেননা একদিন ঘটনা ঘটছে, কোনো প্রতিবাদ হচ্ছে, একটু তেমন জোরালো প্রতিবাদ হচ্ছে না, আবার থামছে, আবার হচ্ছে। সুতরাং আমার মনে হয় সমস্ত বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান যদি কালো পতাকা উড়িয়ে আমরা ক্লাস করি, অফিস করি বা কালো বেশ ধারণ করে যতক্ষণ না এইটুকু আমাদের করতে, তাদের অবস্থা দেখি তারা কি অবস্থায় আছে, এই শিশুরা কি অবস্থায় আছে, মৃত্যু হচ্ছে মৃত্যু পুরী। অতএব এটা এই জন্য প্রয়োজনীয় পদক্ষেপ এবং ওআইসির ভূমিকা জোরালো নয় বলেই আমরা মনে করি। সেটা শক্তিশালী ভূমিকা ওআইসি রাখুক বা বিশ্ব জাতিসংঘ রাখুক, সেই প্রত্যাশা করছি। আবার we strongly condemn Israeli barbarism. Thank you. আসসালামু আলাইকুম।